ভারতের ফৌজদারি আইনের ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। দু হাজার তেইশ সালের ভারতীয় ন্যায় সংহিতা পুরনো আইনকে পুরোপুরি বদলে দিয়েছে। চলুন, আজ আমরা এর একেবারে প্রথম ধারাটা নিয়েই কথা বলি, যেটা ঠিক করে দেয় যে এই নতুন আইনটা ঠিক কোথায় আর কাদের উপর কিভাবে লাগু হবে। বলা যেতে পারে এটা ভারতের ফৌজদারি আইনের জন্য সত্যিই একটা নতুন যুগের শুরু, কারণ এই আইনটা সেই ব্রিটিশ আমলে তৈরি বহু পুরনো একটা আইনকে সরিয়ে দিয়েছে, আর এর ফলে দেশের বিচার ব্যবস্থায় একটা বিরাট পরিবর্তনের দরজা খুলে গেছে। তো এই নতুন আইনটার পুরো নাম হল ভারতীয় ন্যায় সংহিতা দু। সহজ করে বললে, এখন থেকে ভারতে যে কোনো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধের বিচার এই আইনের অধীনেই হবে। এটা আসলে আঠারোশো ষাট সালের ইন্ডিয়ান পেনাল কোড বা আইপিসির বদলে আনা হয়েছে। মানে অপরাধ আর তার শাস্তির সব নিয়মকানুন এখন থেকে এই নতুন সংহিতাতেই পাওয়া যাবে। তো যে কোনো নতুন আইন এলেই যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে সেটা হলো, এটা কবে থেকে চালু হচ্ছে? এর উত্তরটা কিন্তু খুবই সোজাসাপটা। সরকারি ঘোষণা অনুযায়ী এই আইনটা পয়লা জুলাই দু থেকে কার্যকর হয়ে গেছে। এর মানে হল, এই তারিখ থেকে বা এর পরে যা কিছু ঘটবে তার বিচার হবে এই নতুন আইনেই। আচ্ছা, এবার আসা যাক জুরিসডিকশনের কথায়, মানে এই আইনটা ঠিক কোথায় কোথায় কাজ করবে। এর সবচেয়ে বেসিক নিয়মটা হলো, এটা ভারতের ভৌগোলিক সীমানার মধ্যে সবার জন্য প্রযোজ্য। মানে আইনটা কিন্তু এখানে একদম পরিষ্কার। ভারতের সীমানার ভেতরে কোনো ব্যক্তি, সে যে দেশেরই নাগরিক হোক না কেন, যদি এমন কোনো কাজ করে যা এই আইনের চোখে অপরাধ, তাহলে তাকে এই আইন অনুসারেই শাস্তি পেতে হবে। এটাই হলো এর ফাউন্ডেশনাল রুল। কিন্তু একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না? যদি অপরাধটা ভারতের বাইরে হয়, তখন কি হবে? এই আইন কি সেখানেও পৌঁছাতে পারবে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আইনের একটা খুব ইন্টারেস্টিং দিকে নিয়ে যাচ্ছে। আর এর উত্তরটা হল হ্যাঁ, এই আইনের হাত কিন্তু ভারতের সীমানার বাইরেও পৌঁছাতে পারে। এটাকে আইনের ভাষায় বলা হয় এক্সট্রা টেরিটোরিয়াল জুরিসডিকশন। মানে দেশের বাইরে হওয়া অপরাধের ক্ষেত্রেও এই আইন প্রয়োগ করা সম্ভব। তো কিভাবে ভারতের বাইরেও এই আইনটা কাজ করে? মূলত তিনটে উপায়ে। এক, যদি কোনো ভারতীয় নাগরিক পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো অপরাধ করেন। দুই, ভারতের রেজিস্টার্ড কোনো জাহাজ বা প্লেনে যদি কেউ অপরাধ করে, সে যে দেশেরই নাগরিক হোক না কেন। আর তিন নম্বরটা তো আজকের ডিজিটাল দুনিয়ার জন্য সুপার ইম্পর্ট্যান্ট, যদি কেউ বিদেশ থেকে ভারতের কোনো কম্পিউটার রিসোর্স বা সিস্টেমে অ্যাট্যাক করে। চলুন একটা উদাহরণ দেখি, তাহলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন ক বলে একজন ভারতীয় নাগরিক বিদেশে গিয়ে একটা খুন করলেন। তিনি যখনই ভারতে ফিরবেন বা তাকে ভারতে পাওয়া যাবে, দেশের যে কোনো জায়গা থেকে তাকে অ্যারেস্ট করে বিচার করা যাবে। বুঝতেই পারছেন এক্ষেত্রে নাগরিকত্ব বা ন্যাশনালিটি কতটা বড় একটা ফ্যাক্টর।
এখানে অপরাধ বা অফেন্স শব্দটারও কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাখ্যা আছে। বলা হচ্ছে, ভারতের বাইরে করা এমন যে কোনো কাজ যেটা ভারতে করলে এই আইন অনুযায়ী শাস্তিযোগ্য হতো, সেটাও অপরাধ হিসেবেই ধরা হবে। সোজা কথায়, কাজটা কি সেটাই আসল, কোথায় করা হলো সেটা নয়। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? ভারতের ভেতরে এই আইনটা সবার জন্য প্রযোজ্য, আর অপরাধটা কোথায় হয়েছে সেটাই মূল বিষয়। কিন্তু ভারতের বাইরে আইনটা খাটবে কিছু নির্দিষ্ট ব্যক্তি বা পরিস্থিতির ওপর নির্ভর করে, যেমন অপরাধীর ন্যাশনালিটি, জাহাজ বা প্লেনের রেজিস্ট্রেশন বা অপরাধের টার্গেটটা কোথায় আছে তার উপর। কিন্তু দাঁড়ান, সব আইনেরই তো কিছু ব্যতিক্রম থাকে, তাই না? এই সংহিতার প্রথম ধারাতেও স্পষ্ট করে বলা আছে কোন কোন ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। একদম সোজা কথায়, দুটো ক্ষেত্রে এই আইনটা খাটবে না। প্রথমত, আর্মি, নেভি বা এয়ারফোর্সের অফিসার বা জওয়ানদের বিদ্রোহ বা চাকরি ছেড়ে পালানোর মতো অপরাধের জন্য তাদের নিজস্ব আইন আছে। এই সংহিতা সেখানে কোনো হস্তক্ষেপ করবে না। আর দ্বিতীয়ত, যদি অন্য কোনো বিশেষ বা স্থানীয় আইন বা স্পেশাল অর লোকাল ল থাকে, সেটাও নিজের নিয়মেই চলবে। তো এই পুরো আলোচনাটা শেষে একটা খুব বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। আজকের এই কানেক্টেড দুনিয়ায়, যেখানে অপরাধ কোনো ভৌগোলিক সীমানা মানে না, সেখানে ন্যায় বিচারের আসল সীমাটা ঠিক কোথায় গিয়ে শেষ হয়? এই ভারতীয় ন্যায় সংহিতা আসলে এই নতুন সময়ের সাথে তাল মেলানোরই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ।